মানিক মিয়ার মেয়েরে বিয়ে করবা কেন?
না করবই।
তুমি করবাই। তুমি মানিক মিয়ার বিয়ার
একটা গাছ সেটা কি ফল দিবে সেটা কিন্তু গাছ দেখে বোঝা যায়। আমরা যদি আম গাছ লাগান তাহলে সেটা থেকে আপনি কাঁঠাল আশা করতে পারবেন না। আম গাছ লাগালে আম গাছে আমে ধরবে। আর সে যেহেতু একজন বউ ব্যবসায়ী, নিজে একজন সফল প্রতিষ্ঠিত বউ ব্যবসায়ী, তো তার ছেলেকে দিয়ে কন্টেন্ট বানাবে না সেটা কি হতে পারে? ভবিষ্যতে তার ছেলে যে বউ ব্যবসায়ী হবে না এটার কোনো নিশ্চয়তা নেই। কারণ এখান থেকেই ট্রেনিং দিতেছে বাচ্চাকে। এক ছোট বাচ্চাদেরকে আপনারা ছোট থেকে যেরকম ট্রেনিং দিবেন, যেরকম শিখাবেন এরকমই হবে। তো সে যেহেতু একজন সফল ব্যবসায়ী, কী ব্যবসায়ী এটা আপনারা সবাই জানেন। সে যেহেতু একজন ব্যবসায়ী, তার ছেলেকেও এখন ব্যবসার খুঁটিনাটি শিখাইতেছে, কীভাবে বড় হয়ে ব্যবসা করতে হবে, কীভাবে টাকা ইনকাম করতে হবে, সম্পূর্ণ জিনিস কিন্তু এখন থেকে হাতে কলমে একদম প্র্যাকটিক্যালি শিখাইতেছে। বলতেছি কি ভাইজান, তো বাচ্চাদেরকে এরকম ট্রেনিং না দিয়ে ভালোভাবে পড়ালেখা করান, ইসলামিক আইন কানুন শিখান, সেটা মনে হয় আপনার জন্য বেটার হবে। কারণ দুনিয়াটা কোনো চিরস্থায়ী না, আইসছেন চলে যাইতে হবে। আপনি চলে যাওয়ার পরে আপনার সন্তান যদি আপনার জন্য দোয়া না করে, আপনার সন্তান যদি নেক সন্তান না হয়, এরকম সন্তান দিয়ে কি করবেন সেটা একটু চিন্তা করা দরকার আপনার।